সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সামনে কুরবানির ঈদ, আর এই ঈদে ঝটপট কিভাবে পারফেক্ট এবং বাবুর্চিদের মতো বিফ তেহারি রান্না করা যায় সেই রেসিপি নিয়ে চলে আসলাম। তো এখানে আমি 1 কেজি গরুর মাংস কেটে ধুয়ে ছোট পিস করে কেটে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। এখন সব মশলা অ্যাড করে দিতে হবে। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1/3 কাপ আদা আর রসুনের পেস্ট, টক দই দিচ্ছি হাফ কাপ পরিমাণ, লবণ দিচ্ছি স্বাদ মতো, গরম মশলা কিছু অ্যাড করে দিচ্ছি, 2টা তেজপাতা মাঝখানে ফালি দিয়ে দিয়েছি, 3-4 টুকরো দারচিনি, ছোটো এলাচ দিচ্ছি 8-10টা, আর দিচ্ছি তেহরি রান্নার মূল উপকরণ জয়িত্রী। এই মশলাটা তেহরির টেস্টকে বাড়াবে। দিচ্ছি কয়েকটা লং। হাতে থাকা এই মশলাগুলো দিয়ে যদি আপনারা তেহরি রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ আসবে। আর এখানে দিয়েছি হাফ কাপ বেরেস্তা করার যে তেল, আর হাফ কাপ দিয়েছি সরিষার তেল। আপনারা চাইলে পুরোপুরি সরিষার তেল দিয়ে তেহরিটা রান্না করতে পারেন। তেহরি মূলত সরিষার তেল দিয়ে রান্না করে, তবে বাবুর্চিদের হাতের একটা টেস্ট পাওয়ার জন্য আমি যে বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তার তেল ইউজ করেছি। এতে করে টেস্টটা বেশ ভালো আসবে। আর আমি বেরেস্তা এখন ইউজ করব না, পরে ইউজ করব না। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ আর 2 টেবিল চামচ দিয়েছি তেহরি মশলা। ভালো করে আমি মাংসটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এটা আপনারা যদি চান ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিবেন। আমি 30 মিনিটের জন্য রেখে দিয়েছি। আর আপনারা চাইলে সঙ্গে সঙ্গে কিন্তু রান্না করতে পারেন। এখন আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কালারটা দেখেন কতটা সুন্দর আর লোভনীয় এখনই লাগছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা প্রথমে হাই হিটে রান্না করে নেব। এরপর যখন পানি উপরে উঠে আসবে তখন আমি এই পানিতেই মাংসটা সেদ্ধ করে নেব। আর দেখেন মাংসে কিন্তু একটু পানি ইউজ করি নাই, আর কতগুলো পানি উঠে এসেছে দেখতেই পাচ্ছেন। আমি যে কাঁচা মরিচগুলো ইউজ করেছিলাম সেটা কিন্তু ঝাল ছিল না, এই মরিচগুলো একেবারেই ঝাল কম। আর তেহরিতে কখনোই গুঁড়া মরিচ ইউজ করবেন না, ঝালটা আপনাদের পছন্দ মতো কাঁচা মরিচটা ইউজ করার চেষ্টা করবেন। এখন চুলার জালটাকে একেবারে লো করে দিয়ে মাঝখানে নেড়ে চেড়ে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখেন মাংসগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। প্রায় আমি 1 ঘন্টা মাংসগুলো চুলার জালটাকে লো করে দিয়ে রান্না করে নিয়েছি। তেলগুলো যখন উপরে উঠে আসছে সেই পর্যায়ে আমি মাংসগুলো একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আপনারা যদি চান মাংসগুলো উঠাবেন না, এর মধ্যেই চালটা ইউজ করবেন, করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। মাংসগুলো আমি উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি।
তেহারি রান্নার জন্য চিনিগুঁড়া পোলাওয়ের চাল ইউজ করছি। আর এই চালটা আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিট। এরপর পানি ঝরিয়ে নিয়েছি, এরপর চালটা আমি ইউজ করেছি। আপনারাও চেষ্টা করবেন পানিতে 30 মিনিট ভিজিয়ে রাখতে। এতে করে যখন তেহারিটা রান্না করবেন তখন চালটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে আর তেহরির যে চাল সেটা বড় বড় হবে, দেখতে ভালো লাগবে। আর নেড়ে চেড়ে চালটাকে ঝরঝর করে ভেজে নিতে হবে। এতে করে আপনি যখন তেহারি রান্না করতে যাবেন তখন কিন্তু তেহারি আর নরম হওয়ার সম্ভাবনা থাকবে না। আর দেখতে পাচ্ছেন আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিব পানি। আমি এখানে 1 কেজি চাল ইউজ করেছি। সেক্ষেত্রে পানি নর্মালি ইউজ করতে হয় 2 লিটার, কিন্তু আমি 2 লিটার ইউজ করি নাই। এখান থেকে কিছুটা পানি আমি রেখে দিলাম, কারণ পুরোপুরি পানি যদি ইউজ করি কোনো চালে বেশি পানি লাগে, আবার কোনো চালে কম পানি লাগে। তাই আমি হাফ কাপের একটু বেশি পানি আমি রেখে দিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2টা 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ। এতে করে পোলার টেস্টটা আর সেন্টটা অনেক ভালো আসবে। আর আপনারা যদি লিকুইড দুধ ইউজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই চালের পানি কম দিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি মাংস। আমি 1 কেজি চালের জন্য 1 কেজি মাংস নিয়েছি। আপনারা যারা মাংস বেশি খেতে পছন্দ করেন তারা 1.5 কেজি অথবা 2 কেজিও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে 1 কেজি মাংসটাই যথেষ্ট হবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এই পর্যায়ে এসে অবশ্যই আপনারা পেঁয়াজের বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বাবুর্চিদের হাতের যে টেস্ট, সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়, সেটা কিন্তু পাবেন। দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ ঘি আর কয়েকটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ। চাইলে কেওড়া জল, গোলাপ জল ইউজ করতে পারেন। আমি সেসব কিছু ইউজ করব না। আমার কাছে কেওড়া জল, গোলাপ জলের ফ্লেভারটা একদমই ভালো লাগে না। আর ঢাকনা দিয়ে ঢেকে পানিটা একেবারে টেনে আসা পর্যন্ত আর চালটা ফুটে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একেবারে মোলায়েম হয়েছে, ঝরঝরে পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি চালের সঙ্গে মাংসগুলো যে ছিল সেগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কি বলবো, পুরো বাসা মৌ মৌ করতেছে। খুবই সুন্দর আর একেবারে মোলায়েম এই তেহেরিটা আপনারা কিন্তু ঈদের দিন ঝটপট রান্না করে ফেলতে পারবেন। খুবই সুস্বাদু আর খুবই টেস্টি এই তেহেরি। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য চুলার জালটাকে অফ করে দিয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখেন আমার তেহরিটা কতটা সুন্দর হয়েছে আর কালারটা দেখেন জাস্ট ওয়াও হয়েছে। আমি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কি পরিমাণ লোভনীয় হয়েছে। খুবই সুস্বাদু এই তেহারি একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন।
ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আমার তেহারি, একেবারে মোলায়েম হয়েছে আর ঝরঝরে পারফেক্ট হয়েছে। আমি শসা লেবু দিয়ে সার্ভ করে নিয়েছি। আর দেখুন একেবারে ঝরঝরে হয়েছে আর মোলায়েম হয়েছে, আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কি বলবো। এই যে দেখেন মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একেবারে জুসি হয়েছে মাংসগুলো। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।